যে ধরনের দলীয়করণ বাংলাদেশে হয়েছে, বাংলাদেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করা হয়েছে, মেধাশূন্য জাতি গঠন করার ষড়যন্ত্র হয়েছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেভাবে আমাদেরকে গ্রাস করেছে বিভিন্নভাবে, বিশেষত ব্যবসা বাণিজ্য, আমাদের বেকার, আমাদের দেশের সন্তানরা বেকার, কিন্তু ইন্ডিয়ান লোকজন আমাদের এখানে জব করেছেন, চাকরি করেছেন, বাংলাদেশ থেকে রেমিটেন্স নিয়ে গেছেন। আমার দেশের সন্তানরা বিদেশে কষ্ট করে যে ডলার পাঠায়, এই ডলার ইন্ডিয়া চলে গেছে, আমাদের আমাদের কাছ থেকে নিয়ে গেছে ওরা। তো এইগুলো থেকে মুক্তি পাওয়াতে আমরা মনে করি এটা আমাদের জন্য অনেক স্বস্তির এবং অনেক আনন্দের, অনেক গর্বের। আমরা আগামী দিনে এই দেশটাকে যেন সর্বস্তরের জনগণকে নিয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টাটাই এখন আমাদেরকে করতে হবে।
বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হচ্ছে সংসদের সাথে কোনো কথা না বলে, যেরকম ইচ্ছে সেরকম আর কি, তাদের প্রয়োজন মাফিক। কিন্তু আপনি সেটা প্রতিবাদ করার কোনো ক্ষমতা আমাদের ছিল না, প্রতিবাদ করার কোনো এই ভাষা আমাদের ছিল না। আমাদেরকে আমাদের ভাষাকে রুদ্ধ করা হয়েছে, আমাদের বলার অধিকার হরণ করা হয়েছে, আমার যে ফান্ডামেন্টাল রাইটস সেটা হরণ করা হয়েছে। আমরা দীর্ঘদিন চেষ্টা করেছি আন্দোলন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন এগুলোর মধ্যে দিয়ে সতেরো বছর নির্যাতিত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ আজ একটি মাফিয়া থেকে মুক্তি পেয়েছে, একটা হিটলারের শাসন থেকে মুক্তি পেয়েছে। তো আমাদের এই আনন্দের ভাষা বোঝানো বোঝানো যাবে না, কিভাবে বলবো আমরা আসলে আমরা এই আন্দোলনকে, যারা আন্দোলনে শহীদ হয়েছে, এই আন্দোলনে যারা নির্যাতিত হয়েছে, সকলের কাছে দেশ, জাতি, আমরা সবাই তাদের কাছে আমরা কৃতজ্ঞতার সহিত তাদেরকে আমরা স্মরণ করছি এবং স্মরণ রাখবো ইনশাআল্লাহ।
এটা একটা স্বাভাবিক বিষয়। তবে আমাদের চিন্তা থাকবে এই এক কেন্দ্রিক না করে গোটা বাংলাদেশের প্রশাসনকে ঢেলে সাজিয়ে ডিসেন্ট্রালাইজড করতে হবে সব কিছুতে, যেন আমরা সবাই একমুখী না হয়, ঢাকামুখী না হয়। চট্টগ্রামে যেমন আমরা অনেক কিছু করতে পারি, অনেক সিদ্ধান্ত চট্টগ্রাম থেকে দেওয়া যায়, কিন্তু সব সিদ্ধান্তের জন্য আমাদেরকে ঢাকায় যেতে হয়। যারা ব্যবসা বাণিজ্য করেন সিদ্ধান্তের জন্য, ব্যাংকের সিদ্ধান্তের জন্য তাকে ঢাকায় যেতে হয়, তারপরে অন্যান্য যে ইন্স্যুরেন্স কোম্পানির সিদ্ধান্তের জন্য ঢাকায় যেতে হয়। এই সমস্তগুলো বাদ দিয়ে যদি আমরা ডিসেন্ট্রালাইজ করি ডিভিশনালি, তাহলে মানুষের অনেক ভোগান্তি কমবে।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে, জাতি যে একটা বিরাট আশা আকাঙ্ক্ষা নিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশ দেখতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে, যেখানে যারাই ক্ষমতায় আসুক তাদের জবাবদিহিতার আওতায় থাকতে হবে। গণতন্ত্রকে নিয়ে যাতে কেউ গণতন্ত্রের কথা বলে নির্বাচনে জয়লাভ করে আবার আগের মতো স্বৈরতান্ত্রিক শাসন কেউ চালু করতে না পারে, এটার কিছু সিস্টেম এবং কিছু আইন এবং যারা এই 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 ঘটনায়, এই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের আন্তর্জাতিক মানদণ্ডে, আন্তর্জাতিক যে মানদণ্ডের কথা এখানে বলা হচ্ছে তদন্তের মাধ্যমে, হুম এদের বিচারের আওতায় আনা আনতে হবে এবং বিচারের আওতায় এনে এদের বিচার নিশ্চিত করতে হবে
স্লোগানগুলোকে বিগত সরকার, স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা সরকার নষ্ট করে ফেলেছেন, সেগুলোকে রিসাফল করে একটি একটি ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশের মানুষের মতামতটাকে যেন প্রতিফলন হয় সেই চেষ্টাটা করাটাই উচিত। এবং এই জন্য আমরা ওনাদেরকে যত রকম সহযোগিতা করার দরকার, সময় দেওয়া দরকার, আমাদের মহাসচিব সাহেব ইতিমধ্যে বলেছেন ওনাদেরকে সময় দিবেন,
করে দেওয়ার জন্য। আমি স্পেসিফিকলি আমাদের সংশ্লিষ্ট এলাকার যে সমস্ত থানা, ওয়ার্ড, মহানগর নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দিয়ে পনেরো জন, দশ জন, বিশ জন করে প্রত্যেকটা মন্দিরকে পাহারা দেওয়ার জন্য রাত অবধি, সকাল সন্ধ্যা থেকে রাত অবধি পাহারা দেওয়ার জন্য আমরা টিম গঠন করে দিয়েছি। এবং এ পর্যন্ত আমি সবচেয়ে বেশি এই সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বসবাস করেন, তারা সকলেই বাংলাদেশি, যদিও আমরা সংখ্যালঘু বলি আর কি, এটা মানে যেহেতু ওনারা নিজেরাই সেটা সৃষ্টি করছেন অনেকেই। আবার অনেক হিন্দু নেতায় বলতে আমরা দেখেছি যে এখানে এরকম কিছু হয় নাই, কিছু কল্পকাহিনী এখানে সাজানো হচ্ছে। আমি এই এই এলাকাগুলো আপনারা মনিটরিং করে দেখেন, এই সবচেয়ে হিন্দু অধ্যুষিত এলাকা, মাইনরিটি এলাকা, এখানে কোনো জায়গায় কোনো মন্দির বা বলেন গির্জা বলেন প্যাগোডা বলেন কোথাও কোনো ধরনের কোনো হামলা ভাঙচুর কোথাও হয়েছে কিনা আমাদের কোনো রিপোর্ট নাই। এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের যেই সমস্ত নেতৃবৃন্দদের সাথে আমরা ফেস টু ফেস বসে কথা বলেছি, তারাও তো আমাদেরকে এরকম কোনো অভিযোগ করে নাই। হ্যাঁ, ধরেন এখানে কিছু ঘটনা হয়তো ঘটতে পারে, আপনি যুবলীগের কোনো নেতা সে হিন্দু হতে পারে, সে যদি অত্যাচারিত হয় তো তাকে তো আপনি হিন্দু হিসেবে ট্রিট করতে পারবেন না, সে যুবলীগের একজন ক্যাডার হিসেবে ট্রিট করতে পারবেন।
কোনো সহযোগিতা আমরা তাদেরকে করব। এবং এই পর্যন্ত আমরা কোনো অভিযোগ পাইনি যে এই মন্দিরে হামলা করেছে অথবা অমুক হিন্দু ভাইয়ের উপরে কেউ আক্রমণ করেছে, এই ধরনের কোনো সংবাদ আমরা পাইনি। তবে কোনো হিন্দু যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে রাজনৈতিক দলের সাথে থেকে যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে তার উপর যদি কোনো আইন প্রয়োগকারী সংস্থা যদি তাকে গ্রেপ্তার করে, অথবা তার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়, অথবা সে যদি জনগণ দ্বারা আক্রান্ত হয়, তাকে সংখ্যালঘু নির্যাতন বলাটা ঠিক হবে না। সংখ্যালঘু নির্যাতন যদি হয়, আপনি ভারতের দিকে তাকান, সেখানে মুসলমানদের উপর কি ধরনের নির্যাতন হচ্ছে।